তো এটাই ভাই, মানুষের সাধারণ অভিব্যক্তি যখন মানুষের সামনে তুলে ধরবে বা কোথাও কমেন্ট করা, ভাই কমেন্ট করার অধিকার, লাইক কমেন্ট করার অধিকার কার না আছে? আপনি এটা মুখ বন্ধ করতে পারবেন মানুষের, বলেন? তো এই জিনিসটা আপনারা এখন বন্ধ করতে চাচ্ছেন। মানে লিটারালি ভাই একটা জিনিস কি জানেন, আপনি তাদের নিয়ে কথা বলবেন, তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে আপনি দুই চারটা কথা বলবেন, আপনি বট হয়ে যাবেন। আপনি যেটা ভালো যেটা খারাপ এটা আপনি কমেন্ট করার অধিকার আপনার আছে। এখন এই অধিকারটা যদি কেউ ক্ষুণ্ণ করতে চায় তখন আমি তাদের কি বলবো ভাই, এই জিনিসটারই বলে হচ্ছে ভিন্নমত দমন করা। এই ভিন্নমত দমন করার বিষয়টা স্বৈরাচারী হাসিনার মধ্যেও ছিল। এই ভিন্নমত ভিন্নমত করতে করতে আজকের উনি দেশ ছাড়া হয়েছে, ঠিক আছে ভাই। এই জিনিসটা করা যাবে না। গণতান্ত্রিক দেশে মানুষের আহ যে কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার করার অধিকার সে রাখে, এখানে আপনি হাত দিতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে এক ধরনের একটা রিয়াকশন ভাই, প্রতিক্রিয়া মানুষের থাকবে না। আপনি একটা আপনার মতো একটা কথা বলবেন, এটার প্রতিক্রিয়া থাকবে না, অবশ্যই থাকবে। আর এইটাই ওখানে এই জেনজি বা এখানে যারা কমেন্ট করে ভাই, এরাই হচ্ছে ওখানে সেই রিয়াক্টর। এরা আপনাদের নিয়ে সমালোচনা করতে গেছে, আপনাদের নিয়ে সমালোচনা করতে গেছে, দ্যাটস ওয়াই আজকে আপনারা তাদের বট বলতেছেন। এটা এক ধরনের কাপুরুষতা, বুঝেন? যে ভিন্ন মত দমন করতেছে তারা, সহজ কথা। দেখেন আমি এখানে একটা একটা আইডি পাইলাম না যেখানে বট বাহিনী দিয়ে করছে। বট আইলে করতে ভাই, ফেসবুকের বট মানে কি বুঝেন? মানে একটা লোকের দশটা আইডি, ঠিক আছে। এই অ্যাকাউন্টের অ্যাকাউন্টগুলোর ভিতরে না থাকবে প্রোফাইল পিকচার, না থাকবে কিছু, দেখা যায় একই টাইপের কমেন্ট অনেকগুলো আসতেছে, ঠিক আছে। ইচ্ছা মতন করে অনেক হ্যারাসমেন্ট করতেছে বা কমেন্ট করতেছে। ভাই এখানে তো আমি আপনার আমার কথা শুনতে হবে না, আপনারা নিজে গিয়া যে কোনো কমেন্ট সেকশন গিয়ে খুঁজবেন যে আদৌ কি আসলে বটরা এই কমেন্টগুলো করে নাকি না রিয়েল ওয়ার্ল্ডের মানুষজন আছে। আর কিছু বলতে চাই না, বুঝছেন। এই বট বটের কথা শুনতে শুনতে আমার কিছু ফ্রেন্ডরা আমার কইতেছে যে শিবির নাকি আসলে বট বাহিনী পালে। লাইক সিরিয়াসলি ভাই, ইসলামী ছাত্র শিবির যারা কেন্দ্রীয় পর্যায়ে লিডিং পর্যায়ে আছে, ধরেন কর্মী সাথী বা আপনার কি বলে তারপরে সদস্য পদে যারা আছে, ভাই এদের এই সময় নাই যে ভাই এইসব আকাম নিয়ে পড়ে থাকবে। হইতে পারে হয়তো অন্য কেউ করতে পারে, কিন্তু ভাই এরা এইসব করবে না। সো এইসব তকমা দেওয়া বন্ধ করেন প্লিজ। আপনি এনসিপি রে বলবেন যে বট বাহিনী, জামাতে বলবেন বট বাহিনী, বলেন সমস্যা নাই, তো কিছু কারো কিছু যায় আসে না, ঠিক আছে, বলেন সমস্যা নাই। আপনি যদি বইলা যদি আপনি ক্ষমতা আসতে পারেন সমস্যা কি, আপনি বলেন দেখি। মানুষ ভাই মরে নাই, পাঁচ আগস্টের রক্ত এখন পর্যন্ত শুকায় নাই, বুঝছেন। এইসব ধান কি ফ্যান কি আউলজল কথাবার্তা বললে জনগণের বিভ্রান্ত সৃষ্টি করবেন না। বট কি এখানে? তাহলে বট বলবো আপনি নিজে বট, আপনি কোনো কমেন্ট করতে পারবেন না, আপনি কোনো লাইক কমেন্ট কোথাও কিছু করতে পারবেন না। বট বলেন কাকে? বট কাউকে বলা যাবে না ভাই। থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য একদিন।